সর সর সর, মাছটা ছুটে দেবো। রাহাত ভাই salami দেয় না।
ওকে, আসসালামু আলাইকুম।
এই জায়গায় যে সায়ান, বাসার বাড়ি না চিনলে আমার সাথে যোগাযোগ করবেন। নিশা, এই সর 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 সর, মাছটা ছুটে দেবো। কইলাম না ছুটে দেবো।
এ।
গাইস আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি tasin rafi Ajaira Vai। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ নববর্ষ। আজকে 14 এপ্রিল এবং ঈদের চতুর্থ দিন। আমরা আজকে আবার বড় পুকুরে মাছ ধরছি। এই জায়গায় এতক্ষণ যাবৎ কোনো মাছ ওঠে নাই, সেই সকাল থেকে আইসা মাত্র একটা মাছ উঠলো, যার কারণে আমরা মাত্র ভিডিওটা শুরু করলাম। দেখি আরো মাছ উঠে কিনা। সবাই আপনারা দোয়া করবেন।
ভিডিও করে লাভ নেই।
গাইস মাছ সেরকম উঠছে না, তাই এখন আমরা যাচ্ছি গোসল করতে, কারণ প্রায় 3টার মতো বেজে গেছে। যেহেতু কালকের ভিডিওতে গোসল করারই দেখাইছি, সেহেতু আজকে আর গোসলের ভিডিও দেখাবো না। গাইস আজ এখন আমরা নানু বাসা থেকে চলে যাব। আর এখন salami বাটাবাটি হচ্ছে, যদিও আজকে ঈদের চতুর্থ দিন, এখন আমরা salami নিচ্ছি সবাই। এই নাও ধরো। এই
ব্যাক তো ব্যাক।
তোমরা কোথা থেকে আসলা? দাও টাও দিয়া।
আমরা এখন একটা গাছ কেটে আসলাম, সামনে বেরিয়ে আসলাম।
ভাই হিমেল ভাই যে একটা ভঙ্গিতে ঢুকছে, লগে তুমি দাও লয়া। প্রথম আমাদের মাঝে থেকে বিদায় নিচ্ছে Sajid, Sajid Shahid, Tata.
Bye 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 bye.
Guys আমাদের রাহাত ভাই salami দেয় না।
ওকে, আসসালামু আলাইকুম।
তুমি salami দাও, আমি salami দিছি, তুমি salami দাও।
ঠিক আছে, দিচ্ছি। হ্যাঁ,
আমরা এখন বাড়িতে যাওয়ার আগ মুহূর্তে। আচ্ছা দেখাও তুমি, আচ্ছা দেখাও, আমি পরে ফেরত দিয়ে দিতেছি তো, তুমি দেখাও।
এই দিয়ে দিছি, পকেটে দিয়ে দিছি, পকেটে দিয়ে দিছি। আমি বলছি যে পকেটে দিয়ে দিছি, ঠিক আছে। হ্যাঁ, এই যে দেখো, এই যে মানি ব্যাগ, এই যে দিয়ে দিছি। হ্যাঁ,
দাও ভাই salami টা দাও।
কত নাই দাও, আমি দিছি তো। এই কল দিলা তুমি, আমি তো পারলাম না।
নাও স্বপ্নে।
এই হিমেল তো পলাই গেছে।
গাইস এই জায়গায় salami নিয়ে যুদ্ধ হচ্ছে। গাইস রাহাত ভাই কিন্তু চকচকা নোট দিয়ে দিয়েছে। হেল ভাই কিছু বলো তুমি। হ্যাঁ গাইস আমরা নানু বাসা থেকে বাড়িতে যাওয়ার পথে চলে এসেছি সবাই মিলে সাজিদদের বাসায়। এই জায়গায় আমরা নুডলস খাচ্ছি, মানে নুডলস। এই জায়গায় যে সায়ান, খাও সায়ান খাও, এই যে খাও, এই যে সায়ান নুডলস খাচ্ছে। কই এই যে এই যে এই যে দেখো তো।
গাইস এই ঠান্ডা পরিবেশের মধ্যে হিমেল ভাই কিভাবে যেন গরম বানিয়ে দিয়েছে। গাইস এখন আমরা আবার সাজিদদের বাসা থেকে বিদায় নেব। এতদিন ছিলাম সাজিদদের বাড়িতে, এখন চলে এসেছি সাজিদদের বাসায়। আমরা এখন চলে যাব আমাদের বাড়িতে, তারপরে চলে যাব আমাদের বাসায়। বাসার বাড়ি না চিনলে আমার সাথে যোগাযোগ করবেন। আর হিমেল ভাই ছিল এতদিন নানু বাড়িতে, এখন চলে যাবে হিমেল ভাইদের বাসায়। হিমেল ভাইদের বাড়িতেও কিন্তু গিয়েছিল। অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, শুধু কথা শুনবেন। আমরা আপনাদের সাথে আলোতে গিয়ে দেখা করছি। গাইস আমরা এখন বিদায় নিচ্ছি শাইখ সাজিদদের বাসা থেকে। টাটা দাও।
Tata tata.
Guys মাত্র বাড়িতে এসে পৌঁছে গেলাম। গাইস এখন হচ্ছে আমাদের বাড়িতে, মানে আব্বু হচ্ছে বাইরে গেছে, যার কারণে চাবি নাই, তালা দিয়ে গেছে, তাই এখন যাচ্ছে হচ্ছে লাবিবদের বাড়িতে। গাইস 14 এপ্রিল বছরের প্রথম দিন ঘুরলে নাকি সারা বছর শুধু ঘুরবো, সেহেতু বেশি বেশি লাইক আর সাবস্ক্রাইব করুন। আমরা সারা বছর এবার ঘুরবো। আর ভিডিও শেষ, tata.
Blood red, I was dressed in late. You had me singing for you.